সেই লোক, সেই লোক।
তোমাদেরকেও ভালো রাখুক, এই যে তোমাদেরকে আশীর্বাদ ছড়িয়ে দিলাম। Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে সকাল সকাল স্নান করে নিলাম, কারণ আমাদের এখানে বীরনগর আছে, তো বীরনগরে উলাইচণ্ডী পুজোর মেলা হয়, তো সেই মেলায় যাব। এর জন্য ভোরবেলা উঠে স্নান করে নিই আর এখন বেরোবো। আর আমি একা যাবো না, আমার সাথে আমার এক বন্ধুও যাবে, সেই বন্ধুকে তোমরা দেখোনি, তো আজকে দেখতে পারবে। এই দেখো আমার সেই বন্ধুটা, সে এক বছর পর পর এমন দেখা হয় এই পুজোর সময়। চল তুই চালা, বুঝলি? চলো চলো চালাও। এই পুজো আসলে এই বন্ধুর সাথে দেখা হয়, তাছাড়া বন্ধু এত ব্যস্ত টাইমই দিতে হয় না। এত ব্যস্ত কোথায়, মেয়েদের দিকে নাকি? হ্যাঁ চলো। তো বন্ধুটা ওই দেখো সামনে, বন্ধুটা বাইক নিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, আর আমি ওখানে বাইক পারাপারের জন্য 10 টাকা বিল মিটিয়ে দিয়ে আসলাম। এই ব্রিজ দিয়ে আমরা হচ্ছে হাঁটে যাই। এই দেখো বন্ধু যাচ্ছে, আর এই ভিড়টা কিন্তু সব পুজো হচ্ছে, ওখান থেকে আসছে মানুষ। দেখেছো ভিড়, সব এই পুজো দিয়ে আসছে, সেই ভিড়। এই দেখো মেলা এখান থেকে স্টার্ট হয়ে আছে। তো এখন এই যে গাড়িটা গ্যারেজ করব, তারপরে যাব মেলার দিকে। এই যে গাড়িটা গ্যারেজ করলাম, আর হেঁটে যেতে হবে, যা ভিড়। এই যে আমরা এখন বড় ব্রিজ পার হচ্ছি, হাওড়া ব্রিজ। তো এই যে আমরা গাড়ি এতটা আগে রেখে এসেছি, এখান থেকে আর এখনো 20 মিনিট হাঁটতে হবে এতটা, তো এখনো হেঁটেই যেতে হবে, তারপরে আসবো। তো ভিড় দেখো, সব পুজো দিয়ে আসছে।
এই দেখো মেলা এখান থেকে স্টার্ট হলো, এখান থেকে শুরু থেকে ভিড়টা দেখো কেমন, প্রচুর ভক্তরা আসে দূর দূরান্ত থেকে। দেখো এই যে যারা যারা পুজো দেবে, এই যে রাস্তার পাশ দিয়ে ডালা আছে, এখান থেকে নিতে পারো। সেই লেভেলের ভিড়, বিরাট ভিড়, বিরাট ভক্তদের।
নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিগত 2-3 বছর
মেলার ভিতরে তো প্রবেশ করলাম, এখন একটু ডালা নিতে হবে, তারপরে পুজো দিতে হবে। তো ডালার দোকান ভর্তি আছে, এখান থেকে দেখি সেই লেভেলের ভিড়, সেই লেভেলের।
হরিকুমার সরকার
রাত্রি 1টা 1:30 থেকে ভিড় শুরু হয়।
এই দান আমরা মাথায় তুলে নিচ্ছি,
কোন জায়গা থেকে নেবো? এখান থেকে।
মনস্কামনা পূরণ করে।
তো এখান থেকে তোমরা ডালা নিয়ে নিতে পারো, কারণ মেলায় যা ভিড়, আর এই এখান থেকে নিলে সুবিধা আছে, খুব তাড়াতাড়ি পুজো হচ্ছে।
আপনি যদি আমাদের মেলা কমিটিকে 1 টাকা দান করতে চান, আমাদের প্রচার কেন্দ্রে আসবেন, আমরা ওই আপনার একটি টাকা শিরোধার্য করে নেব। তাই যদি কেউ দান করতে চান, আমাদের প্রচার কেন্দ্রে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
তো এই যে ডালা নেওয়া হয়ে আছে, এখন পুজোর ওখানে ভিড় কেমন দেখা যাক, ভিড় তো হবে।
आज पूरी होगी मेरी भी जरूर माँ।
বিরাট ভিড় বন্ধুরা, বিরাট ভিড়। পুজো দিতে গেলে অনেক লাইন দিতে হবে। ওই প্রসাদটা নিস,
সে আপনি যা দিন 50 টাকা দিন।
এই
ডালাটা দিয়ে দেবো।
ঠাকুর মশাই আমার প্রসাদটা দাও।
আমার ডালাটা দিয়ে
ঠাকুর মশাই আমার প্রসাদটা।
দরকার কি পায়েই তো পড়ছে সব।
আর কত? 30 টাকা করে নিয়েছিস?
50 টাকা
না, আমার একটা।
আমার ডালাটা দিয়ে
তো হয়ে গেল এই পুজো দেওয়া, এবার সব বেরোতে হবে। তো বন্ধুরা পুজো দেওয়া হলো, তো সার্থক হলো ভোরবেলা ওঠাটা। আর যা ভিড়, আমরা মেলার ওই দিক দিয়ে ঢুকিনি, এই সাইড দিয়ে ঢুকছি। তো এখানে ফাঁকা আছে এই দিকটা দিয়ে, আর ওই দিক দিয়ে গেলে জায়গা হতো না যাওয়ার। তো বট গাছগুলো দেখো, অনেক পুরোনো বট গাছ কিন্তু এইগুলো। কোন দিক দিয়ে? এই দিক দিয়ে।
তো যত বেলা হচ্ছে তত কিন্তু ভক্তদের আগমন বাড়ছে আরো। ভিড়টা দেখো তোমরা শুধু। তো ওই যে পুজো দেওয়া হয়ে আছে, আর সেই লেভেলের ভিড় হচ্ছে কিন্তু, যা ভিড় হচ্ছে বিরাট ভিড়। দেখো যত বেলা হচ্ছে তত ভিড় বাড়ছে। একটু মেলাটা ঘুরে তারপর বাড়ি থেকে যাব, কারণ পুজো দিতে পারলাম, যা ভিড়, এটাই হলো সার্থক। প্রচুর ভিড় হয়, আর রাত্রি 1টা 1:30 থেকে ভিড় শুরু হয়ে যায়। এই দেখো এই বন্ধুটা পুজো দেওয়া হয়ে আছে, এখন বাড়ির দিকে যাচ্ছে। হ্যাঁ 1 টাকা। হ্যাঁ, আর সব ফ্যামিলি নিয়ে যাচ্ছে, এই দেখো। এ দাঁড়ালি না রাজু, চলে যাবি? তো বন্ধুরা সেই ভোরবেলা উঠে পুজো দেওয়ার জন্য ভোরবেলা উঠেছিলাম, আর পুজো দেওয়া হয়ে আছে। আর ভগবানের কাছে তোমাদেরকেও ভালো রাখুক, এই যে তোমাদেরকে আশীর্বাদ ছড়িয়ে দিলাম। চলো এবার উপোস ভঙ্গ হলো, এবার কিছু খাওয়া যাক, ওই দিকটা যাই, একটু লস্যি ফস্যি খাবো। আর আমাদের সেই হাওড়া ব্রিজ, এই হাওড়া ব্রিজে যাচ্ছি। ব্রিজটা কেমন বলো? ব্রিজের
সেই লোক, সেই লোক।
যেহেতু পুজো দেওয়া হয়ে আছে, উপোস তো ভঙ্গ করতে হবে, তো সকাল সকাল একটু আখের রস খাই আমি আর আমার বন্ধুটা।
বন্ধুরা, এই যে এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। কে গেল রে? কৌশিক নাকি? হ্যাঁ, যাওয়ার পথে এই দাদারা দেখো সুন্দর ব্যবস্থা করেছে। তো যারা যারা ভক্তরা যাচ্ছে তাদের জন্য শরবতের ব্যবস্থা করছে, বেশ ভালো। আমরাও নিলাম। তো আমরা হলো যাচ্ছিলাম, আমাদেরকে থামিয়ে শরবত দিল। ভালো উদ্যোগ নিয়েছে এই জিনিসটা। এই চলে এসেছি ব্রিজের এখানে, এখন ব্রিজ পার হব। দাঁড়িয়ে আছে, কারণ ব্রিজটা ছোট তো, ওই দিক থেকে গাড়ি আসবে, তারপরে ও এই দিক থেকে আসবে। আমি ওই সামনে গিয়ে দাঁড়াই, তারপরে ও আসুক। এই যে ওই বাইকগুলো যাবে ওই পারে, তারপরে আসবে। তো এসে দাঁড়িয়ে আছি, 5 মিনিট হলো, এখন আসছেই না। তার মানে গাড়ি না পার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এই এখন সব গাড়িগুলো আসছে, বন্ধুরা আসছে পেছনে। ও দেখো, ভালো। কি তপন, চালিয়ে উড়ে উড়ে আসবি তো, উড়ে উড়ে আসবি তো, ধুম থ্রি। বাড়িতে সবে আসলাম, আর বাড়িতে এসে দেখি মাও গেছে, বোনও গেছে, ওরা গেছে পুজো দিতে বীরনগরে। তো আমি এখন হাত মুখ ধুয়ে নিই, তারপরে সবাইকে প্রসাদটা দিয়ে আসি।